বৃষ্টি এবং কদমফুল একে অন্যের পরিপূরক। সাধারণত বৃষ্টি হলেই কদমফুল বেশি ফুটে, তার রং রূপ ছড়ায় আমাদের এই প্রকৃতিতে। সম্ভবত কদমফুল চীন থেকে এসেছে আমাদের এই দেশে। তা যে দেশ থেকে আসুক না কেন, কদমফুল তার রং রূপ শুভ্রতা ছড়াচ্ছে আমাদের এই প্রকৃতিতে। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব কদমফুল এবং বৃষ্টি নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
প্রচণ্ড গরমে যখন নাকাল নগরবাসী, ঠিক সে সময় এক পশলা বৃষ্টি যেন নগরবাসীর কাছে স্বস্তি বয়ে নিয়ে আসে। আবার অতিরিক্ত বৃষ্টিও যেন নগরবাসীর কাছে ভোগান্তির কারণ হয়ে ওঠে। তা যাই হোক না কেন, প্রকৃতির এই নিয়মে তো আর কারো হাত নেই। বৃষ্টি নিয়ে অনেক গান, অনেক কবিতা রচিত হয়েছে। বৃষ্টির সাথে মিশে আছে গ্রাম বাংলার চিরায়ত রূপ। বৃষ্টির সাথে মিশে আছে বর্ষার দূত কদম ফুলের। সেই কদম নিয়েও অসংখ্য গান ও কবিতা রচিত হয়েছে। একটা সময় কদমকে কেবল বর্ষার ফুল হিসাবেই চিহ্নিত করা হতো, কিন্তু ঋতু পরিবর্তনের সাথে সাথে কদম ফুলেরও সময় পরিবর্তন হয়েছে। এই কদম ফুল এখন প্রায় সারা বছরই ফুটতে দেখা যায়। ধারণা করা হয় কদম ফুল চীন, ভারত এবং বাংলাদেশেই বেশি দেখা যায়। কদম একটি দ্রুত বর্ধনশীল গাছ। এর আকৃতি বিশাল হয়। শীতকালে কদমের পাতা ঝরে এবং বসন্তে কচি পাতা গজায়। কদমের কচি পাতার রং হালকা সবুজ। কদম ফুল দেখতে অনেকটা বলের মতো গোল। মাংসল পুষ্পধারে অজস্র সরু সরু ফুলের বিকীর্ণ বিন্যাস। পূর্ণ প্রস্ফুটিত মঞ্জুরির রং সাদা হলদে মেশানো হলেও হলুদ সাদার আধিক্যে প্রচ্ছন্ন। কদম একটি দ্রুত বর্ধনশীল গাছ বলে এর কাঠ জ্বালানি কাঠের জন্য রোপণ করা হয়। কদম গাছের ছাল ঔষধ হিসাবে উপকারী। কদম পাতার রস কৃমি দূর করে। সবকিছু মিলিয়ে কদম তার রং, রূপ এবং শুভ্রতা ছড়ায় আমাদের এই প্রকৃতিতে।
দর্শক বন্ধুরা, কদমফুল এবং বৃষ্টি নিয়ে অসংখ্য গান রচিত হয়েছে। কদমফুল তার রং রূপ শুভ্রতা ছড়ায় আমাদের এই প্রকৃতিতে, তাই তো আমাদের মনে দোলা দিয়ে যায়। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম কদমফুল এবং বৃষ্টি নিয়ে একটি তথ্যচিত্র। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।